আসসালামু আলাইকুম প্রিয় ক্রেতা ও বিক্রেতা ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজকে আমি আসছি কুমিল্লা জেলার হোমনা থানার গাড়মোড়া গরুর হাটে। তো এই হাট থেকে আমি আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব যে গরুর দাম কিরকম এবং ক্রেতার সমাগম কিরকম আর ব্যাপারীরা কিরকম দামে গরুগুলা বিক্রি করতেছে সেই সম্পর্কে বিস্তারিত জানবো। তো বড় বড় এবং বড় মাঝারি এবং ছোট ছোট ষাঁড় গরুর দাম জানতে পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। তাহলে চলেন আমরা বাজার ঘুরে ঘুরে গরুর দাম জানার চেষ্টা করি। কিনছেন আপনারা? আরে আমরা তো আপনারা বিচারতেছি। হ্যাঁ, যাওয়ার সময় বিক্রি করবো এটি। হ্যাঁ, যাইতেন না, যাওয়ার সময় জিজ্ঞাসা আপনি ভাই কত কিনছেন, কত কত? হ্যাঁ আচ্ছা, সমস্যা নাই, খুলে দিতে পারবো। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। আমার নাম ফজলুর রহমান ব্যাপারী।
ফজলুর খান ব্যাপারী ভাই, কয়টা গরু নিয়ে আসছেন বাজারে?
5টা।
পাঁচটা। বেচা হয়েছে কয়টা?
দুইটা বেচছি।
দুইটা বেচছেন। কিরকম দাম পাইছেন?
না, এটা ছোট করে বেচছি 1,30,000 20।
আচ্ছা মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর একটা গরু। এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাইছে 220,
220। কাস্টমার কিরকম মূল্য?
70 170।
170 না? আচ্ছা, তো ব্যাপারী ভাই, বাজারের কি অবস্থা এখন? মানে বাজার কি একটু বাজার ঠান্ডা?
না, বাজার ঠান্ডা, বাজার দম
আচ্ছা, কাস্টমার নাই না?
কাস্টমার নাই।
এটা চার 1,70,000 বলতেছে না? আচ্ছা মাশাআল্লাহ, এটা তো আপনারই নাকি?
আমার এই তিনটা বাড়ি।
এই সবটি তিনটা আপনার। ভালো আছেন ভাই? গরু কটা আনছেন?
গরু আনছে 18টা ভাই।
এদিকে 18টা কি ছোট ছোট?
এই ভাই ছোট ভাই
ও, বেচছেন কটা?
দুইটা
আপনি কি ব্যাপারী নাকি মানে ঈদের সময় বিক্রি করেন নাকি সব সময়?
12 মাস, 12 মাস।
12 মাস না? তো দেখি আমরা কি রকম দাম চাইতেছেন, বাজারটা একটু নিয়ে মানুষের সামনে তুলে ধরি। আচ্ছা, এই যে সুন্দর একটা কালা গরু, এটার দাম কত চান?
550,
এটা 550 না? কাস্টমার কিরকম বলে?
25, 30, 20, 30 মন ধরছে,
25, 30, 20 বলতে। আপনার টার্গেটটা কত?
35।
35 হলে ছেড়ে দেবেন, তাহলে তো ঠিক আছে, কাছাকাছি আইসা পড়ছে। দেখেন আর কোনো কাস্টমার হয় কিনা। তো ভাই এরপরেরটা এটা কত দাম চাইতেছেন?
দাম চাই 125।
এটা 1,25,000। এদিকে আচ্ছা, এটা হচ্ছে গিয়া 1,25,000, আপনার চাওয়া দাম 25।
25। চাওয়া দাম 25।
আর এমনিতে কত টাকা হলে ছেড়ে দিবেন?
5,000।
5,000, 1,05,000 হলে ছেড়ে দিবেন। মাশাআল্লাহ, গরু তো অনেক সুন্দর। এরপরেরটা ভাই কত চান?
বলদ ভাই, বলদ।
এটা বলো।
দামটা করা।
আচ্ছা, দাম ভাই এটা কত চান দাম?
দাম 165।
165। দাম কি এদিকে বেশি থাকে নাকি?
দাম সবসময় বেশি
ঢাকার দিক দিয়ে তো দাম কম থাকে, গ্রামের অঞ্চলে
না, এদিকে দামটা বেশি। দাম
দাম বেশি থাকে। তো ভাই এরপরের এটা
55।
1,55,000।
55।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা 110।
এটা 110। আচ্ছা, কাস্টমার কিরকম মূলায়?
90, 95, 85, যার যেমন টার্গেট।
90 95। আচ্ছা, এরপরেরটা এটা
এটা 45।
45, 1,45,000। কাস্টমার কত বলছে?
10-15 পর্যন্ত।
10-15 উঠছে। আর কিছু 20-এর টার্গেট, 20-এর টার্গেটের কাছাকাছি চলে আসছে।
20-এর টার্গেট।
আচ্ছা, এরপরে এটা
35,
এটা হচ্ছে 1,35,000। আচ্ছা, এরপরে এটা এটা হচ্ছে 1,25,000।
25,
তো আপনারা সবগুলো 30, 25, 10।
30, 25, এটা 10।
আচ্ছা, তো ভাই আপনার এখানে তো সবসময় এরকম গরু থাকে। যদি আমি আজকে তো মনে করেন বাজারতে চলে গেলেন, পরবর্তীতে যদি দরকার লাগে কেউ আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন, যাতে আপনার কাছ থেকে ফোন দিয়ে গরুটা আনতে পারে।
0183357 6375।
01, এটা আবার বলেন।
0183357 6375।
এই নাম্বার যোগাযোগ করলে আপনার বাড়ি থেকে নিয়ে আসতে পারবে।
সব সময় সমস্যা।
আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করে আপনার গরুগুলো যাতে বিক্রি হয়।
আচ্ছা, আল্লাহ ভরসা।
বুঝা?
না না,
আচ্ছা, এটা কত চান?
এটা তো চাই না হলে 3,60,000 টাকা আর কি।
কাস্টমার কিরকম মূলাইতেছে?
হ্যাঁ, কাস্টমার অনেক কাস্টমার এটা।
অনেক কাস্টমার। আচ্ছা, এরপরে এটা
হ্যাঁ, এটা অনেক কাস্টমার, এটার অনেক কাস্টমার। এটা আপনি নিলে পড়বে আপনার 2,60,000 টাকা।
2,60,000।
হ্যাঁ, 2,60,000।
আচ্ছা আচ্ছা, 2,60,000 টাকা হইলে মানে আপনার চাওয়া দাম নাকি আর কিছু
হ্যাঁ, যাওয়া তোমার কি, আমরা তো আনছি কিনা কিছুটা লাভ করার জন্য আর কি, কথা বুঝলেন না।
আমি তো করে নিতে পারবো। আচ্ছা, এরপরেরটা
এটাও মনে করেন যে 2,30,000 এরকম মিলে।
2,30,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপরে এটা এটা আপনার না নাকি?
এটার এটা আমাদের ওই ঠিক আছে, এটা মোটামুটি দামটা আমি জানি না আর কি।
ও আচ্ছা, তো ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন, যে আপনি বাজার থেকে গেলে বাড়ি থেকে যাতে আপনার গরু আনতে পারে।
মোবাইল নাম্বারটা ভাই, মোবাইল নাম্বারটা কোন?
আবার বলেন, আবার বলেন।
01846797111, 01846797111।
আচ্ছা, তো ভাই এই বাজারে আপনারা কত বছর যাবত গরু বিক্রি করেন?
অনেক বছর ধরে ভাই, যে বাজার জমার কারণে যে ওই জায়গা থেকে বাতাকান্দি।
অনেক বছর না আপনার? আচ্ছা, আপনার বাসা কোথায়? বাতাকান্দি, তাহলে তো কাছাকাছি। তাহলে যদি কেউ বাজারে এখন আমরা দেখাইলাম, যদি দরকার হয় তো আপনার বাড়ি থেকে নিয়ে আসতে পারবে।
ইনশাআল্লাহ অবশ্যই
আপনার 12 মাসে কি গরু থাকে নাকি ঈদের সময় শুধু?
ঈদের সময় সব সময় সব সময় পাওয়া যাইব, এনি টাইম সব সময় পাওয়া যাইব।
সবসময় থাকে। তো বাজারটা বাজারের কি অবস্থা ভাই?
বাজার ভালো আছো? একটা মিনিট। ভালো আলহামদুলিল্লাহ। বাজার চড়া যাইব ভাই, বাজার চড়া যাইব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বাজার চড়া।
বাজার চড়া যাবো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, বাজার চড়া গেলে খালি বিক্রি করে আলান। দোয়া করি, দোয়া করি ভাই।
ইনশাআল্লাহ দোয়া করেন ভাই।
এগুলো চাচা কত চান দাম?
এটা 2,40,000।
2,40,000। কাস্টমার কিরকম চাইতেছে?
কোন না
না, কাস্টমার কিরকম বলতেছে?
কাস্টমার বলতো 160, 80।
160 একরকম 80 বলতেছে না? গরু কয়টা আনছেন?
গরু আনছি ইয়া 32টা,
32টা। বিক্রি করছেন কয়টা?
8টা।
আটটা। কিরকম প্রাইস পাইলেন? মানে বাজার ভালো ইনশাল্লাহ।
ভালো ভালো চলে, বাজার খুব ভালো।
ক্রেতা মনে হচ্ছে আমার কাছে একটু কম, কিরকম?
একটু কম সময় লইছে যে হাতে।
আর সময় রয়েছে ঈদের জন্য না?
জি
আচ্ছা, এদিকে যেগুলো আছে সবগুলো আপনার না?
জি জি।
আচ্ছা, এরপরেরটা কত?
এটি আমার ওই যে পাশে
আচ্ছা, এরপরেরটা কত দাম চাইতেছেন?
এটা 2,60,000,
2,60,000। এরপরেরটা
তারপরটা 190,
190, সাদাটা
সাদা 210,
210, এরপরেরটা
এরপরটা হলো 320।
320। আপনার কি সবসময় এরকম গরু থাকে না?
হ্যাঁ, সব সময় আমার হাতে এরকম থাকে,
আচ্ছা, আপনার বাসা কি বাজারের আশেপাশেই নাকি দূরে?
গারমোড়া বাজার পাশেই।
আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু বলেন।
01824681943।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময় আপনার কাছে গরু নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো সময় আমার থেকে গরু পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে ব্যাপারে ভাই, দোয়া করি আপনার গরু যাতে বিক্রি হয়। শালা দিলে অনেক সুন্দর গরু, এটা সার না বলো এটা?
বলদ বলদ।
বিক্রির জন্য দাম কত চাইতেছেন?
320,
3,20,000। কাস্টমার কিরকম বলতেছে?
230, 220।
230। বাজারের অবস্থা কিরকম?
বাজার অবস্থা গো এই সুবিধা না তো অনেক সুবিধা হইব আপনার বুধবারে, বুধবারে ফর থেকে বেশি দিন বাই লইছি আল্লাহ না গরু কিনে না ফালবো কি লোক গিয়া।
সুবিধা না? বুধবার বেশি দিন বাকি রয়েছে কিছু। এই দুইটাই আনছেন নাকি আরো আনছেন?
গরু আনছি 12টা
বারোটা। বিক্রি করছেন কটা?
60টা,
এটা এরপরটা কি আপনার? ওইটা?
হ্যাঁ এটি বেচে রয়েছি
ও, এটা কত বিক্রি করছেন? এটা 2 লাখ।
2 লাখ,
আচ্ছা, এটা কত হলে একবারে ছেড়ে দিবেন লাস্ট?
লাস্ট 280 স্যার,
280। কাস্টমার কিরকম মূলাইতেছে?
230, 220।
230। তাহলে তো অনেক বাকি রয়েছে। আচ্ছা ঠিক আছে চাচা, দোয়া করি আপনার গরুটা যে বিক্রি হয়। ধন্যবাদ।